অ অয়ে অজগরটি আসছে তেড়ে। আ আতে আমটি আমি খাব পেড়ে। হ্রস্ব ই হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ হ্রস্বউতে উট চলছে মুখটি তুলে। দীর্ঘ উ দীর্ঘউতে দীর্ঘ ঊ টি আছে ঝুলে। ঋ ঋয়ে ঋষিমশাই বসেন পূজায়। লি লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ ঐতে ঐ দেখো ভাই চাঁদ উঠেছে। ঔ ঔতে অল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। আজকের ভিডিও এত দূর পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর পরের ভিডিও।